আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজ আবারও একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজ তৈরি করে দেখাবো বিয়েবাড়ি স্টাইলে সবজি রেসিপি। আমরা বিয়েবাড়িতে গিয়ে যে মজাদার সবজিটি খেয়ে থাকি হুবহু সেইভাবে দেখানোর চেষ্টা করব। আশা করি সকলের কাছে ভালো লাগবে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। চলুন তাহলে ভিডিওর পুরো অংশটুকু দেখে নেই। এখানে আমি কয়েক রকমের সবজি নিয়েছি। সবজিগুলো স্কোয়ার শেপ করে কেটে নিয়েছি। এখানে আছে ফুলকপি, বাঁধাকপি, মিষ্টি কুমড়া, গাজর, পেঁপে, লাউ, আলু, বরবটি। আমি যেই সবজিগুলো নিয়েছি এই সবজিগুলো দিয়েই যে তৈরি করতে হবে এমনটি নয়, আপনি আপনার পছন্দ মতো যে কোনো সবজি দিয়েই এই রেসিপিটি তৈরি করতে পারবেন। এখন সবজিগুলো হালকা করে সেদ্ধ করে নিতে হবে। সবজিগুলো সেদ্ধ করার জন্য একটি কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে চুলায় বসিয়ে দিয়েছি। পানিটা ফুটে উঠলে এর মধ্যে সবজিগুলো ঢেলে দিতে হবে। সবজিগুলো দিয়ে হালকাভাবে একটু নাড়াচাড়া করে দিতে হবে। এরপর বলক আসার পর প্রায় 5 মিনিটের মতো সেদ্ধ করে নিতে হবে। বেশি সময় ধরে সেদ্ধ করা যাবে না, তাহলে সবজিগুলোর কালার নষ্ট হয়ে যাবে। সবজিগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। এখন একটি ছাঁকনার সাহায্যে তুলে ঠান্ডা পানির মধ্যে চুবিয়ে নিব। ঠান্ডা পানিতে দেওয়ার ফলে সবজির কালারগুলো নষ্ট হবে না, একদম সবুজের মতো রয়ে যাবে। ঠান্ডা পানির মধ্যে প্রায় 2 মিনিটের মতো রেখে এরপর আবারও ছাঁকনা দিয়ে ভালোভাবে পানি ছেঁকে তুলে নিতে হবে। অন্যদিকে কড়াইটি ধুয়ে আবারও চুলায় বসিয়ে দিয়েছি। প্রথমেই ডিমটা ভেজে নিব। এর জন্য কড়াইয়ে সামান্য একটু তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে এলে দিয়ে দিব ডিম, সাথে দিয়ে দিব সামান্য একটু লবণ আর গোলমরিচের গুঁড়া। এখন চামচের সাহায্যে নেড়ে চেড়ে ভেঙে ঝুরঝুরা করে ভেজে নিতে হবে।
সবজিটা আমি আজ ডিম দিয়ে তৈরি করছি। আপনারা চাইলে ডিমের পরিবর্তে চিকেন দিয়েও তৈরি করতে পারবেন। ডিম আমার ভাজা হয়ে গেছে, এখন একটি বাটির মধ্যে তুলে নিচ্ছি। এখন এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিব 1.5 টেবিল চামচ বাটার, 2 টেবিল চামচ রান্নার তেল। রান্নাটি আমি বাটার এবং তেল দিয়ে করছি। আপনারা চাইলে শুধু বাটার বা শুধু তেল দিয়েও তৈরি করতে পারবেন। বাটারটা মেল্ট হয়ে আসলে দিয়ে দিব রসুন কুচি আর কিছু গরম মশলা। এখানে আমি দুটি রসুনের কোয়া একদম মিহি কুচি করে কেটে দিয়েছি। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখানে আমি হাফ কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজগুলো নেড়ে চেড়ে হালকা ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিব গুঁড়া মশলা। দিয়ে দিচ্ছি 1 চামচ মরিচ গুঁড়া, 1 চামচ ধনিয়ার গুঁড়া, 1 চামচ জিরার গুঁড়া আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। আরও দিয়ে দিচ্ছি হাফ চামচ জয়ফল এবং জয়ত্রী গুঁড়া। হাতের কাছে যদি জয়ফল জয়ত্রী গুঁড়া না থাকে তাহলে সামান্য একটু রোস্টের মশলা দিয়ে দিতে পারেন। এখন মশলাগুলো ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে। সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি যাতে করে মশলাগুলো পুড়ে না যায়। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিব 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা, 1 টেবিল চামচ বাদাম বাটা। এখানে আমি কাজু বাদাম বাটা দিয়েছি, আপনারা চাইলে যে কোনো বাদাম বেটে দিতে পারেন। এখন আবারও অল্প অল্প করে পানি দিয়ে মশলাটা ভালোভাবে একটু সময় ধরে কষিয়ে নিতে হবে। মশলাটা আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিব সেদ্ধ করে রাখা সবজি। সবজিটা দিয়ে ভালোভাবে মশলার সাথে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে।
এখন দিয়ে দিচ্ছি টমেটো। এখানে আমি একটি টমেটো দিয়ে দিয়েছি। এখানে আপনারা চাইলে আরও একটি সবজি দিয়ে দিতে পারেন, সেটি হচ্ছে ক্যাপসিকাম। আমার হাতের কাছে ক্যাপসিকাম ছিল না, তাই আমি দিতে পারিনি। এখন দিয়ে দিব ভেজে রাখা ডিম। ডিমটা দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব। এরপর দিয়ে দিব 1 চা চামচ কেওড়া জল, 1 চা চামচ চিনি, 1 টেবিল চামচ গুঁড়া দুধ। এখন সবগুলো উপকরণ ভালোভাবে সবজির সাথে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এরপর একটি ঢাকনা দিয়ে ঢেকে দিব প্রায় 5 মিনিটের জন্য। এ পর্যায়ে চুলার ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে। ফিরে এলাম 5 মিনিট পর। এখন সবজিগুলো উপর নিচ করে ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে। এরপর দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার গোলানো আর হাফ চামচ গোলমরিচের গুঁড়া। এখানে আমি 1 টেবিল চামচ পানির সাথে কর্নফ্লাওয়ার গুলিয়ে নিয়েছি। এখন আবারও নাড়াচাড়া করে প্রায় 2 থেকে 3 মিনিটের জন্য ঢেকে দিব। সব শেষে দিয়ে দিব 4-5টি কাঁচামরিচ। কাঁচামরিচগুলো আমি মাঝখান দিয়ে ভেঙে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি 2 চা চামচ ঘি, 1 মুঠো পেঁয়াজ বেরেস্তা দিয়ে আবারও ঢেকে দিব প্রায় 2 মিনিটের জন্য। এ পর্যায়ে চুলার ফ্লেমটা একদম লোতে রেখে ঢাকনা দিয়ে ঢেকে রাখব। এরপর চুলা থেকে নামিয়ে নিব। কত সহজেই তৈরি হয়ে গেল বিয়েবাড়ি স্টাইলের সবজি। ভাইরে ভাই, কী লেভেলের সেন্ট বেরিয়েছে! বাসায় ট্রাই না করলে বুঝতেই পারবেন না। একবার হলেও বাসায় ট্রাই করবেন আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটি যদি কারো কাছে সামান্যতম ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন, সাথে কমেন্ট আর বেশি বেশি শেয়ার করে দিবেন। আল্লাহ হাফিজ।